ख्वाजा है।
মফিজ শেখ স্বামীর নামে দুই ব্যাগ সিমেন্ট, আলহামদুলিল্লাহ, সিমেন্ট, আলহামদুলিল্লাহ। আচ্ছা বাপ, এরকম এখানে কোন লোক আছেন স্বামীর নামে তো আমার মা বোনরা দিলেন, এমন কোন স্বামী আছে নিজের স্ত্রীর নামে এক ব্যাগ সিমেন্ট দিবেন? এবার আপনারা হয়তো ভাববেন যে এটা কি লজ্জার বিষয়। জি না, স্ত্রীকে ভালোবাসা দয়ার নবীর সুন্নত। স্ত্রীকে ভালোবাসা আমাদের দয়ার নবীর সুন্নত। তবে এটা খেয়াল রাখবেন, স্ত্রীকে ভালোবাসা মানে অন্যজনের স্ত্রীকে নয়, নিজের স্ত্রীকে। জি, জামানার অবস্থা খুব খারাপ ভাই, মোবাইলে ফেসবুকে দেখছেন না কোথা থেকে কি কি হয়ে যাচ্ছে, যার জন্য ক্ষমা চাইছি। স্ত্রী মানে অন্যজনের স্ত্রী নয়, নিজের স্ত্রীকে। স্ত্রীকে ভালোবাসা দয়ার নবীর সুন্নত। মা বোন চিন্তা করবেন না, স্বামীকে ভালোবাসা জান্নাত রানী মা ফাতেমার সুন্নত, স্বামীকে ভালোবাসা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সুন্নত। জি, তো বলছিলাম, একটা কোনো দাদা ভাই কোনো চাচা আছেন নিজের স্ত্রীর মহাব্বতে এক বস্তা সিমেন্ট আল্লাহর ঘরে দেবেন? নবীর সুন্নত, স্ত্রীকে ভালোবাসা। দেখি কোনো চাচা কোনো দাদা কোনো ভাই আছে কিনা। এটা লজ্জার বিষয় নাই, স্ত্রীকে ভালোবাসবেন, নেকি পাবেন, নবীর সুন্নত আদায় হবে। পারবেন? আছেন একজন এক ব্যাগ সিমেন্টের জন্য তৈরি হন তো? হ্যাঁ বেরাদার বাবারা, ভাইরা, মা বোনেরা, আমার সময় কিন্তু হয়ে গেছে। হুজুর যে সময় দিয়েছেন, বক্তা আসলে আমি মাইক ছাড়বো, তবে তার আগে কটা কথা শুনি বাপ। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে যদি সত্যি অন্তর থেকে ভালোবাসে বেছে নিতে পারেন, আপনাকে যদি মায়ার নবী সোনার মদিনাতে নাও ডাকেন গো, আপনি মুর্শিদাবাদ এলাকায় মধুপুর গ্রামে ঘুমিয়ে থাকবেন নিজের ভাঙা বাড়িতে, টাটির ঘরে। আল্লাহ পাকের প্রিয় নবী স্বপ্ন যোগে আপনাকে দেখা দিয়ে আপনার সিনাকে নবীর ইশকের মাদিনা বানিয়ে দেবে। এ বেরাদার, বলবেন মাওলানা ব্যাপারটা কি? ইসলামের প্রথম মুয়াজ্জিন কে জানেন? ইসলাম ধর্মের প্রথম মুয়াজ্জিন কে? মুয়াজ্জিন কাকে বলে? যিনি আজান দেন। মুয়াজ্জিন কে বাপ? জিনার নাম কেতাবের পাতায় লেখা আছে, হযরতে সাইয়্যিদনা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে বেলাল বেলালে হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি হলেন ইসলামের প্রথম মুয়াজ্জিন। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি একদিন আজান দিতে ওনাকে বারণ করা হয়েছিল, যার কারণে রাত শেষ হচ্ছিল না বাবা, রাতটা লম্বা হয়ে গিয়েছিল, রাতটা লম্বা হয়েছে, বেলাল যতক্ষণ আজান না দেবে, আল্লাহ পাক জিবরিলকে পাঠিয়ে নবীকে খবর করে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার পাগল বেলাল যতক্ষণ আজান দেবে না আল্লাহ পাক রাতটা শেষ করবেন না, রাত থেকেই যাবে। যদি কিয়ামতের সকাল পর্যন্ত বেলাল আজান না দেয় তাহলে রাত আর শেষ হবে না, সারা পৃথিবী রাত হয়ে থেকে যাবে, অন্ধকার থেকে যাবে। এ বেরাদার, বেলালের ইশক এত ছিল, বেলালের ভালোবাসা নবীর সঙ্গে এত ছিল রে বাবা। হাজরাতে বেলাল নবীকে এত ভালোবাসতেন যে হাজরাতে বেলাল নবীর প্রেমে ডুবে আজান দিতেন সোনার মদিনাতে। বেলালের আজানের ধ্বনি আল্লাহর আরশে আজম পর্যন্ত পৌঁছে যেত। একটা কোনো দাদা ভাই নেই নবীর প্রেমে মা বাবার ভালোবাসা অন্তরে রেখে নিজের স্ত্রীর ভালোবাসায় কোনো ছেলে একটা ব্যাগ সিমেন্ট লিখাতে পারলেন না? পারবেন? সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। দেখেন আমার জওয়ান ভাই, এটা নবীর সুন্নত আদায় করেছেন। হ্যাঁ, স্ত্রীকে ভালোবাসা দয়ার নবীর সুন্নত। নিজের স্ত্রীকে ভালোবাসবো, এতে লুকানোর কি আছে? তবে একটা জিনিস, তবে একটা জিনিস জি এটা মনে রাখবেন, এটা আমি মশলা বলছি, খালা গল্প নয়। ধরেন যে আপনার গ্রামে একজন মায়ের স্বামী ইন্তেকাল করে গেছে, একটা মেয়ের স্বামী ইন্তেকাল করে গেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জনাব ওসমান গনি সাহেবের পোতা আমার ভাইজান, আহা, আল্লাহর পবিত্র ঘর মসজিদের জন্য সাড়ে পাঁচ হাজার টাকা। নারে তাকবীর, নারায়ে রিসালাত, ইসলাম বলেন জিন্দাবাদ, খাজা কা হিন্দুস্তান বলেন জিন্দাবাদ। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক দাদা ভাই আমার। আমি শেষে একবারে দোয়া করব, এর জন্য কেউ মনোমালিন্য করবেন না ইনশাআল্লাহ। আমি সময়টা নষ্ট করতে চাইছি না। বলতেছিলাম বাপ যে হাজরাতে গেরামি আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমান আছে, যদি কোনো মায়ের স্বামী ইন্তেকাল করে যায় আপনার গ্রামে বা পাশের গ্রামে, তো ওই মেয়েটার সামনে, বিধবা নারীর সামনে আপনি নিজের স্ত্রীকে নতুন শাড়ি কিনে দিয়েন না। ওই মেয়েটার সামনে নতুন শাড়ি কিনে দিয়েন না। ওই মেয়েটার সামনে নিজের স্ত্রীকে ওই মতো ভালোবাসা দিও না। কেন? ওই মেয়েটার ভিতর তখন ফাটবে, ওই মেয়েটার ভিতর ফাটবে, কাঁদবে। কেন? আপনি যখন নিজের স্ত্রীকে নতুন জামা কিনে দিবেন, নতুন শাড়ি কিনে দিবেন, তখন ওই মায়ের মনে পড়বে, আল্লাহ আমার স্বামী যদি বেঁচে থাকতো তো আমাকেও একটা নতুন শাড়ি কিনে দিত। মেয়েটার অন্তর ফেটে যাবে, মেয়েটার দিল গলে যাবে, চোখে পানি চলে আসবে। তো প্রেম করেন নিজের স্ত্রীকে, পার্সোনালে ওই বিধবা নারীটার সামনে নয়, এতে ওর মনে দুঃখ হবে। আর ইসলাম আমাদেরকে কাউকে দুঃখ দিতে শিখায়নি, সবাইকে ভালোবাসুন। জি, মাকে মায়ের মতো ভালোবাসা দেন, স্ত্রীকে স্ত্রীর মতো ভালোবাসা দেন, ছেলে মেয়েকে ছেলে মেয়ের মতো ভালোবাসা দেন, দাদাকে দাদার মতো দেন, ভাইকে ভাইয়ের মতো দেন। জি হযরতে গেরামি, তো বলছিলাম মা বোনরা দিচ্ছেন সিমেন্ট, কিন্তু হয়নি। একজন পাঁচশো টাকা দিলেন, আলহামদুলিল্লাহ। দুজন দিয়েছেন, আলহামদুলিল্লাহ। খালা একটু দেন, আমি যেখানে বলছিলাম ওখানে নিয়ে যাচ্ছি। আহারে বেলাল, বেলাল আজান না দিলে সকাল হতো না বাপ। যার জন্য আজ থেকে প্রায় এটাও বারো চোদ্দ বছর আগে একটা কালাম আছে, একটা ছন্দ আছে বাংলায়, জানি না কতটুকু বুঝবেন, লেখা হয়েছিল, কে কেন্দে কেন্দে রাত দিন বেলাল মনের ব্যথাই বলে। সুবহানাল্লাহ, দেখেন মাশাআল্লাহ, বিউটির মা পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ পাক কবুল করুক। মনে কিছু করিও না বেটি, হ্যাঁ নাম জানি না তাই বিউটি বলে দিলাম। নানার নামে জনাব মাসা শেখ পাঁচ হাজার টাকা নানার নামে। নারে তাকবীর, নারায়ে রিসালাত, ইসলাম বলেন জিন্দাবাদ। আচ্ছা, আপনাদের জামাই দিয়েছে হাজার টাকা, আল্লাহ পাক কবুল করুক। আর একটা জামাই বেটা বেটির নামে, আচ্ছা ছয় বস্তা সিমেন্ট, বড় চালাক লোক আছে মাশাআল্লাহ। আর একটা জামাই এক হাজার টাকা, আর একটা জামাই ছয় ব্যাগ সিমেন্ট, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, দোয়া একসঙ্গে হবে। কথা তো ঠিক। হ্যাঁ গো, দুটা বেটা দিল, দুটা জামাই দিল, দুটা বহু কই আসবে? কখন আসবে গো? জলসা শেষ করব তখন। হ্যাঁ সুবহানাল্লাহ। হ্যাঁ বলুন, কিছু বলবেন? কিচ্ছু বলবেন না? সুবহানাল্লাহ। হযরতে গেরামি, হ্যাঁ হুজুরকে লিখিয়ে দেন, যিনি বলেছেন ওটা লিখিয়ে দেন। এটাকে হাসিবুর শেখ দুই বস্তা সিমেন্ট, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। সত্যি খুশি হচ্ছে গো, মাহফিল দেখে মনে হচ্ছিল না যে আপনারা এতটা মহব্বত কুরবানি করবেন, এতটা ভালোবাসা দেবেন। আল্লাহ পাক কবুল করুক সবার আশাকে, বসাকে, দানকে, খায়রাতকে। একটু শুনি বাপ। হযরতে বেলাল কেন্দে কেন্দে রাত দিন বেলাল মনের ব্যথাই বলে কি, ওগো আমার দয়ার নবী, তোমায় কেমনে রয় ভুলে, কেন্দে কেন্দে রাত দিন বেলাল মনের ব্যথাই বলে। আজান বেলালের শায়ের বলছেন, নবীর প্রেমে ডুবে বেলাল আজান দেবে হবে সকাল, থরে থরে আরস পরে আজান বেলালি যাই চলে। আল্লাহু আকবার কবিরা বলতেছিলাম বাপ, বেলাল এত মধুর আজান দিতেন বাবা। বেলাল দেখতে তো চেহারায় কালো রঙের ছিল, কিন্তু হযরতে বেলালের অন্তরখানা নবীর নূরে আলোকিত হয়েছে, নবীর প্রেমে আলোকিত হয়েছে। এ বাবারা ভাইরা, বেলাল যতদিন দুনিয়াতে বেঁচে ছিলেন আল্লাহু আকবার নবীর গোলামি করে গেছেন। কেতাবের পাতায় লেখা আছে, তারিখে লেখা আছে, ইতিহাসের পাতায় লেখা আছে, আমার নবী যতদিন দুনিয়ায় বাহায়াত ছিলেন বেরাদার, হযরতে বেলাল অতদিন আজান দিয়েছেন। যেই দিন থেকে বেলাল দেখতে পেলেন আমার মায়ার নবী দুনিয়া ছেড়ে দিলেন, নবী আমার ইন্তেকাল করে গেলেন, হযরতে নবী পাক যেদিন ইন্তেকাল করলেন গো, হযরতে বেলাল আজান দেওয়া বন্ধ করে দিলেন। এটাও একটা জানার বিষয়, বেলাল আজান দিচ্ছিলেন নবীর কদমে এসে, যেদিন নবী অর্ডার করলেন বেলাল আজান দাও, ওটা ছিল মক্কার ভূমি, মক্কার মাটিতে। তো হযরতে বেলাল জানতে চাইলেন হুজুর নবী পাককে, ইয়া রাসূলুল্লাহ আজান কোথায় দেব? তো আমার নবী বললেন, বেলাল রে, আজান উঁচু জায়গায় দাঁড়িয়ে দাও। বলে হুজুর বলেন কোথায়? দেখেন আল্লাহর এক দিও, আল্লাহর এক নেক বান্দা, নবীর দিওয়ানা, মা বাবার আশিক, মা বাবাকে ভালোবাসনেওয়ালা, বিনা নামে আল্লাহর ঘরে পাঁচ হাজার টাকা দিয়েছেন। আল্লাহ পাক উনার দানকে যেন কবুল করে নেন, মা বাবাকে জান্নাতে জায়গা দান করেন, বলুন আমিন। একজন আর পাঁচ হাজার দিয়েছেন, আল্লাহ পাক কবুল করুক, বিনা নামে, খুব চালাক লোক বাপ। এখানে আমি নাম বলতে ভুলে গেলে অসুবিধা নেই, আপনারা দিচ্ছেন না, আল্লাহ পাকের নূরের ফারিস্তারা আপনাদের নাম লিখছেন নুরানি খাতায়, জান্নাতি খাতায়। আহা, হযরতে বেলালকে আমার নবী একদিন বললেন মক্কাতে, বেলাল আজান দাও। তো বললেন হুজুর কোথায়? তো বলছে উঁচু জায়গায় দাঁড়িয়ে আজান দাও। তো বলে হুজুর একটু বলে দিলে ভালো হয়। তো আমার নবী বললেন বেলালে যাও কাবার ছাদে উঠে যাও, কাবা ঘরে ছাদে উঠে যাও। তো হযরতে বেলাল কাবার ছাদে উঠে গেলেন। আচ্ছা, সারা পৃথিবীর মানুষ কাবার দিকে মুখ করেই তো আজান দেয়, কাবার দিকে মুখ করে নামাজ পড়ে, ইবাদত করে। বেলাল দাঁড়িয়ে কোথায় আছেন? কাবা ঘরের ছাদে। এখন প্রশ্ন হলো, বেলাল আজান দেওয়ার জন্য দাঁড়িয়েছে কাবার ছাদে, তো হযরতে বেলাল আজান দিচ্ছেন না, চুপচাপ দাঁড়িয়ে আছেন। আমার নবী ডাক দিচ্ছেন, এ বেলাল আজান পড়ো। তো বেলাল কনফিউজ, চিন্তায় পড়ে গেছেন। কি চিন্তায় পড়েছেন? এই চিন্তায় পড়েছেন যে হুজুর আমি আজান দেব তো দেব কোন দিকে মুখ করে? সারা দুনিয়ার লোক তো কাবার দিকে মুখ করে ইবাদত করে, আমি কোন দিকে মুখ করে আজান দেব? আহা, আমার মায়ার নবী বলেন, বেলাল তুমি দিক নির্ণয় করতে পারছো না, বেলাল শোনো, তুমি কাবার ছাদে দাঁড়িয়ে আছো, কোন দিকে মুখ করে আজান দেবে? তাহলে শুনে নাও, শুনে নাও, আমার মায়ার নবী সামনে দাঁড়িয়ে গেলেন আর ডাক দিয়ে বললেন, বেলাল রে, কাবার ছাদে দাঁড়িয়ে তুমি আমার দিকে মুখ করে আজান পড়ো। এ বেলাদার, যার জন্য আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত আশা ইমাম আহমদ রাজা খান ফাজলে বরেলভি আলাইহির রাহমা উনি শের ও শায়রি লিখতে গিয়ে বলছেন, হাজিও আও শাহনশাহ কা রওজা দেখো, কাবে তো দেখ চুকে হো, কাবে কা কাবা দেখো। আমার নবী কাবারও কাবা, জি, কারণ নবীর ওসিলাতেই কাবা বানিয়েছেন আল্লাহ। বেরাদার, বেলাল সেই দিন থেকে ইসলামের প্রথম মুয়াজ্জিন হয়ে গেলেন। বেলাল আজান দিলেন, আজানের নিয়মাবলী চালু থাকলো। মদিনাতে আমার নবী দশ বছর জিন্দেগি অতিবাহিত করার পর যখন পর্দা করলেন, যেদিন ইন্তেকাল করলেন, বেলাল সেদিন থেকে আজান দেওয়া বন্ধ করে দিলেন। নবীর ইন্তেকালের কয়েকদিন পরে হযরতে বেলাল আজান দেওয়া তো বন্ধ করেই দিলেন, কিন্তু মদিনাতে থাকতে পারলেন না। কেন? নবীকে ডাইরেক্ট দেখতে পাচ্ছেন না। এতটা প্রেম নবীর সঙ্গে বেলালের। আহা হা, বাবারা, ভাইরা, মা বোনেরা, হযরতে বেলাল এই সোনার মদিনা থেকে আমার মায়ার নবীর দরবারে আকাদ্দাসে রওজা মোবারকে দাঁড়িয়ে আমার মায়ার নবীকে সালাম জানালেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি মাফ করবেন, আমি বেলাল সোনার মদিনা থেকে চলে যাচ্ছি, আমার থাকার ক্ষমতা নাই, আমি থাকতে পারছি না হুজুর। আল্লাহ আল্লাহ, সোনার মদিনাতে আমার নবীর পাগলেরা সাহাবীরা যত ছিলেন গো, সকলকে সালাম জানিয়ে দিয়ে হযরতে বেলাল সোনার মদিনা ছেড়ে চলে গেলেন মুলকে শামের এলাকাতে, শাম দেশে চলে গেলেন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। এ বাবারা ভাইরা, নবীর প্রেম কাকে বলে সেটা বুঝাতে চাইছি। মা বোনেরা দেখেন গো, হযরতে বেলাল মদিনা থেকে মুলকে শামে গিয়ে নিজের জিন্দেগি অতিবাহিত করছেন, জীবনটা অতিবাহিত করছেন রে বাবা। জওয়ান ছেলেরা কান লাগাও গো। আর চার থেকে পাঁচটা মাস প্রায় হয়েছে হযরতে বেলাল একদিন রাতের বেলাতে ইবাদত বান্দেগি সেরে নিয়ে বাবা বিছানায় আরাম করতে গেছেন। হযরতে বেলাল যেমনই বিছানায় পিঠ লাগিয়েছেন, কেতাব লেখক বলেন গো, হযরতে বেলাল যেমনই বিছানায় পিঠ লাগিয়েছেন বাবা, হযরতে বেলালকে ঘুম চলে এসেছে। এই মধুপুরের জওয়ান ছেলেরা, দিওয়ানারা, হযরতে বেলালকে যেমন ঘুম এসেছে, কেতাবে লেখা আছে হযরতে বেলাল সুন্দর একটা মিঠা মিঠা মিষ্টি মিষ্টি স্বপ্ন দেখতে লেগেছেন। কি স্বপ্ন জানেন গো? বেলাল তো মুলকে সামনে আরাম করছেন, কিন্তু বেলালের স্বপ্নে সোনার মদিনা থেকে আমার দয়ার নবী স্বপ্ন যোগে হাজির হয়ে গেছে। স্বপ্নে আমার মায়ার নবীকে বেলাল দেখছেন। হযরতে বেলাল স্বপ্ন যোগে নবীকে সালাম জানালেন। আমার মায়ার নবী ডাক দিয়ে বলছেন, বেলাল, এ বেলাল, এটা কেমন মহব্বত রে, এটা কেমন ভালোবাসা রে বেলাল। আমার ইন্তেকাল করা চার থেকে পাঁচ মাস হয়ে গেল, তুমি সোনার মদিনা ছেড়ে এই মুলকে সামনে এসেছো, একটা বারের জন্য তুমি সোনার মদিনাতে কেন আসলে না? এ বাবারা, ভাইয়েরা, মা বোনেরা, আমার এই মায়ার নবী হযরতে বেলালকে এই কটা কথা বলে দিয়ে স্বপ্ন থেকে গায়েব হয়ে গেলেন। বেলালের ঘুম ভেঙে গেল। হযরতে বেলাল ঘুম ভেঙে যাওয়ার সাথে সাথে উঠে বসে গেলেন, মায়ার নবীকে সালাম করেছেন। মায়ার নবী, আল্লাহু আকবার কবীরা, সুবহানাল্লাহ। দেখেন আজকে আপনাদের প্রধান সাহেব, প্রধান বক্তা সাহেব মঞ্চে উপস্থিত হয়ে গেছেন, তার মানে আমার সময় শেষ। আমার সময় তো অনেকক্ষণ আগে শেষ হয়ে গেছে, হুজুর যা লিখে দিয়েছিলেন আমার সময় শেষ হয়ে গেছে। বাপ দু চার মিনিট লাগবে, আমি বলবো না ছাড়বো হুজুর। জি, অভ্যাস নেই বলা, কারণ বক্তা আর এসছিলেন না, যার জন্য আমি ছিলাম। হ্যাঁ।